এখান থেকে ভালো আসবে। ফাঁকা, ওখান থেকে ভিড়।
बरमुडा सेक्शन में जल्दी से आ जाइए। Buy one get one, হ্যাঁ ডিয়ার কাস্টমার, ধামাকাদার অফার নিয়ে এসেছে কসমো বাজার। কসমো বাজার এবার পুজোয় শুধু কসমো বাজারের সাথে পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক।
দু হাজার জমা দিয়ে অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার জমা দিয়ে।
लकी ड्रॉ होने जा रहा है अभी आधे घंटा में लकी ड्रॉ होगा। शॉपिंग करते रहिए, कॉस्मो बाजार से सुनहरा ऑफर लेके जाइए। जी हाँ कस्टमर, लकी ड्रॉ तो होगा। फेस वॉश फिफ्टी परसेंट डिस्काउंट পেয়ে যাচ্ছেন। ফেস ওয়াশ, হ্যাঁ ডিয়ার কাস্টমার, ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কসমেটিকে প্রত্যেকটা ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন ধামাকাদার কালেকশনের সাথে সাথ ধামাকাদার ডিসকাউন্ট।